নিজের ক্লান্ত আর বিধ্বস্ত শরীরটাকে টানতে টানতে নিয়ে এগোচ্ছিল বরুণ। না, ক্লান্তিটা ঠিক শরীরের নয়, মনের। এখনো সবটা বিশ্বাস করতে পারছে না ও। আহিলি বলতে পারল কথাগুলো? না বরুণ, সম্ভব নয়। তোর মতো ছেলের সাথে চলাটা আমার পক্ষে সম্ভব নয়। কি আছে কি তোর? উত্তর কলকাতার এঁদো গলির একটা বাড়ি আর বাবার একটা কেরানির চাকরি। আর তুই নিজেও তো এমন কিছু হাইফাই কিছু নোস, ইতিহাসে অনার্স। কি বা এমন উজ্জ্বল ভবিষ্যৎ আছে তোর যে আমি ধাঁই করে লাফিয়ে পড়ব তোর সাথে? আফটার অল আমার গোটা জীবনের ব্যাপার। ওর কথাগুলো শুনে কষ্টে বুকটা ফেটে যাচ্ছিল বরুণের। কিন্তু তার থেকেও বেশি তীব্র যে অনুভূতিটা হচ্ছিল তা হলো অপমান। মাথাটা রাগে জ্বলে যাচ্ছিল। এতই যখন জানিস আর বুঝিস, তখন গোটা 2 মাস ধরে ঘুরলি কেন আমার সাথে? আমার থেকে হাত পেতে গিফট নিতে লজ্জা করলো না গোটা ভ্যালেন্টাইন উইক জুড়ে? লজ্জা করেনি আমার মতো ফালতু ছেলের পয়সায় দামি হোটেলে খেতে? কথাগুলো বলা থেকে নিজেকে আর আটকাতে পারেনি বরুণ। তুই এখন নিজেই দেখিয়ে দিলি তোর ক্লাসটা। তোর মতন ছেলের গালে চড় মেরে নিজের হাত নোংরা করব না তাই ছেড়ে দিলাম তোকে, নইলে তোর এসব কথার উপযুক্ত জবাব হলো একটা থাপ্পড়। কথাগুলো বলেই নিজের হাই হিল জুতো মশমশিয়ে আর নিজের দামি পারফিউমের গন্ধ বাতাসে মিশিয়ে ওর সামনে দিয়ে চলে গেল আজ আহিলি, চিরজীবনের মতো ওর জীবন থেকে। ওর হাত এখন শোভনের হাতে। কিন্তু কেন? শোভন তো একটা মদখোর, চরিত্রহীন ছেলে, সবাই জানে, তবুও। তবে হ্যাঁ, শোভন ওর মতো উত্তর কলকাতার এদোগলি নয়। ওর ব্যবসাদার বাপের বড় বাড়ি আছে সল্ট লেকে। রয়্যাল এনফিল্ড বাইক চালিয়ে আসে শোভন কলেজে, মাঝে মাঝে আবার ঝকঝকে রূপালি সেডান গাড়িতেও। বরুণের আজ ভাবতেও অবাক লাগছে যে এই মেয়ের জন্য কিনা ও পাগল ছিল। শুধু এর সাথে প্রেম করার স্বপ্ন নিয়েই কিনা জেগে থেকেছে রাতের পর রাত। কি গো বরুণদা, ঘুমিয়ে ঘুমিয়ে হাঁটছো নাকি? পরিচিত রিন রিনের স্বরে চমকে তাকালো বরুণ। খেয়াল করেনি ও আনমনা হয়ে হাঁটতে হাঁটতে কখন যেন চলে এসেছে ও বাড়ির কাছে। রিনি হাসছে ওর দিকে তাকিয়ে খুব সহজভাবেই। রিনির দিকে কয়েক মুহূর্ত তাকিয়েই চোখ নামিয়ে নিল বরুণ। এই মেয়েটাকে বিগত কয়েকদিন কি ভীষণ এড়িয়ে চলেছে ও, আর আজ মেয়েটা নিজেই এত স্বাভাবিক ছন্দে বরুণের সাথে কথা বলছে। কি করে পারছে ও?
বরুণের মনে পড়ে গেল সরস্বতী পুজোর দিনের দুপুরের কথা। খিচুড়ি ভোগ খাওয়ার পরে ওর হাত ধরে হিড় হিড় করে টেনে নিয়ে গেছিল মেয়েটা সুমনদের বাড়ির ফাঁকা পুকুর পাড়টায়। ওর হাত ধরে জানিয়েছিল নিজের মনের কথা। তুই খুব ভালো মেয়ে রিনি, কিন্তু আমি তোকে ওইভাবে দেখিনি রে কোনোদিন, আর পারবও না ওভাবে দেখতে কখনো, কারণ আমার পছন্দের মনের মানুষ অন্য কেউ, একদম অন্যরকম সে। বলেই হনহন করে সেদিন চলে গেছিল বরুণ। ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল রিনি। এই বরুণদা, কি ভাবছ গো? শোনো, আজ তো শিবরাত্রি, তাই আমি উপোস করেছি। সেই পুজোর প্রসাদ রেখে গেলাম তোমার জন্য। তুমি নাড়ু ভালোবাসো তো, তাই বেশি করে রেখে গেলাম। রিনি হাসছে হিহি করে, যেন বেমালুম ও ভুলেই গেছে সেদিনের কথা। বরুণ নিষ্পলক চোখে মেয়েটার দিকে তাকিয়ে রইল কয়েক মুহূর্ত। সত্যি কি নিষ্পাপ রিনির চোখ দুটো, কি অনাবিল সারল্য মাখা হাসি ওর। দামি পোশাক, পারফিউম আর মেকআপের সব আতিশয্য ম্লান লাগছে ওর ওই নিষ্পাপ চাহনিটার কাছে। কেন বরুণ দেখতে পায়নি আগে? ওই আহেলির জন্য কিনা একে কষ্ট দিয়েছিল বরুণ। রিনি শোন, আমি জানি আমি খুব খারাপ, কিন্তু একবার কি আমায় ক্ষমা করা যায় না বল? তোর জীবনে জ্যান্ত শিব হয়ে থাকতে দিবি আমায়? রিনির চোখে চোখ রেখে বলেই ফেলল বরুণ। নিজের চোখ নামিয়ে নিল রিনি। আস্তে আস্তে বলল, বরুণদা, আমি শিব ঠাকুরের মাথায় জল ঢেলে কি চেয়েছি জানো? বললাম আমায় সেই মানুষটাকে খুঁজে দিতে যার কাছে হব আমি তার দুর্গা আর আমি তার কালী। কারোর জীবনে তার ছেড়ে যাওয়া প্রেমিকার অল্টারনেটিভ ভালোবাসা হবার জন্য আমি শিব পুজো করি না বরুণদা। এক ছুট্টে চলে গেল রিনি। বোকার মতো ভ্যাবলে দাঁড়িয়ে আছে বরুণ। হ্যাঁ, ও তো ঠিক বলেছে, রিনি যেন সত্যি সাক্ষাৎ অন্নপূর্ণা। কিন্তু বরুণ তো শিব নয়, তাই ওর কি যোগ্যতা আছে ওর পাশে দাঁড়াবার? বসন্তের মিষ্টি বাতাস ছুঁয়ে যাচ্ছে বরুণকে। ভ্যালেন্টাইন উইক শেষ, কিন্তু বসন্ত যে এখনো অনেক বাকি। তাই বরুণ আবার পারবে, ওকে যে পারতেই হবে। নিজের ভালোবাসায় আর যোগ্যতায় ও প্রমাণ করবে যে ওই রিনির আসল শিব। কোনো মেয়ের জীবনের জ্যান্ত শিব মানে তার সত্যিকারের মনের মানুষ এমনিতে হওয়া যায় না, সেটা অর্জন করে নিতে হয়। তাই রিনিকে সত্যিকারের ভালোবাসা ফিরিয়ে দিয়েই বোঝাতে হবে ভালোবাসার আসল জোর। নকল প্রেমকে কাছে পেতে তো অনেক চেষ্টা করেছিল একদিন, আর আজ সত্যি ভালোবাসাকে এটুকু বোঝাতে পারবে না? পারবেও, ঠিক পারবে। রিনি সেদিন বলবে আবার এই বরুণকেই, হ্যাঁ বরুণদা, আজ বুঝেছি আমি, তুমি আমার শিব আর তুমি আমার সখা।